কোচবিহারে তৈরি হলো বেঙ্গল স্টেজ পারফর্মার গ্রিলসের সংগঠন। ইতিমধ্যেই রাজ্যের একাধিক জেলাতে শিল্পীরা বেঙ্গল স্টেজ পারফর্মার গ্রিলসের সংগঠনের সঙ্গে যুক্ত হলেন। এতদিন পর্যন্ত কোচবিহার জেলাতে এই সংগঠনের কোনো শাখা ছিল না। রবিবার কোচবিহারের একাধিক শিল্পী এই সংগঠনের সঙ্গে যুক্ত হলেন, অর্থাৎ কোচবিহারে এই সংগঠনের নতুন শাখা স্থাপিত হলো। রবিবারের এই অনুষ্ঠানের পর্বে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক তথা বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি, কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ একাধিক ব্যক্তিবর্গ। বিএসপিজি অর্থাৎ বেঙ্গল স্টেজ পারফর্মার গ্রিলসের রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলির উপস্থিতিতে কোচবিহারের বেনফিশে প্রায় 100 জনের মতো সদস্য এই সংগঠনের সাথে যুক্ত হলেন। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংগঠনের রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলি সুন্দরভাবে শিল্পীদের কাছে ব্যাখ্যা করলেন এই ধরনের সংগঠনের প্রয়োজনীয়তা এবং তাৎপর্যতা সম্পর্কে। আগামী দিনে চলার পথে কতটা সাহায্য করবে শিল্পীদের, সে বিষয়েও শিল্পীদের অবগত করালেন তিনি। আমরা শুনে নেব এই সংগঠনের প্রয়োজনীয়তা এবং তাৎপর্য নিয়ে কি বলেন রাজ্য সম্পাদক তথা বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি।
একটা সংগঠন আছে, তার নাম বেঙ্গল স্টেজ পারফর্মার্স গিল্ড, সংক্ষেপে বিএসপিজি। এই সংগঠনটা সারা পশ্চিমবাংলায় বিস্তৃত, ফালাকাটা পর্যন্ত বিস্তৃত বহুদিন ধরে। আমরা কোচবিহারে আজকে এখানে নতুন জেলা কমিটি করলাম। প্রত্যেকটা জেলায়, সারা পশ্চিমবাংলায় 28টা জেলায় 28টা জেলা কমিটি আছে। এই কমিটির কাজ কি না, সমস্ত শিল্পীরা যারা রাত্রিবেলা অনুষ্ঠান করে তারা যাতে ঠিকমতো টাকা পায়, তারা যাতে কমিটির দ্বারা কোনো রকম কষ্ট না পায়, অ্যারেঞ্জাররা যাতে কমিটির কাছ থেকে ঠিকঠাক টাকা পায়, কোনো রকম কোনো হেকেলের শিকার না হয়, তার জন্য ইউনিয়ন এটা তাদের দেখাশোনা করে। এবং যদি কোনো দুস্থ শিল্পী কখনো অ্যাক্সিডেন্ট হয়, হসপিটালাইজড হয়, তাদের পাশে দাঁড়ানো, তাদের একটু আর্থিক সাহায্য করা, তাদের জন্য ডোনেশন তোলা। একটা শিল্পীদের তো মাথার উপরে কেউ নেই, সরকারও নেই, এটা তো অসাংগঠনিক একটা জায়গা। যারা শিল্পীরা মুক্তমঞ্চে কাজ করে তাদের মাথার উপরে কেউ নেই। তো তাদের মাথার উপরে একটা ছাতা তৈরির জন্য আমাদের বিএসপিজি সংগঠন তৈরি হয়েছে। এই শিল্পীদের পাশে দাঁড়ায়। সারা পশ্চিমবাংলায় 28টা জেলায় 28টা জেলা কমিটি আছে। আজকে এখানে কোচবিহারে এসেছি জেলা কমিটি তৈরি করতে, যাতে শিল্পীরা সুন্দরভাবে সুস্থভাবে যাতে কাজ করতে পারে আগামী দিনে।
এই ধরনের মানে সংগঠন থাকাতে শিল্পীরা অনেকটা আশ্বস্ত হবে। তাদের পাশে আপনারা কিভাবে কাজ করবেন?
এই তো এইভাবেই কাজ করবো। বললাম যে তারা যদি কখনো রাত্রিবেলা বিপদে পড়ে, তাহলে এখানে একটা হেল্পলাইন নাম্বার থাকবে, ফোন করবে তারা, সেই হেল্পলাইন নাম্বার কন্ট্রোলে ফোন করবে, পুলিশ কন্ট্রোলে ফোন করবে, প্রশাসন যাবে, এটা পুরোটাই প্রশাসন। সেই জন্য আজকে এখানে আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ উপস্থিত ছিলেন, আজকে এখানে ইন্সপেক্টর ইনচার্জ কোতোয়ালি তিনি উপস্থিত ছিলেন। সারা পশ্চিমবাংলার সমস্ত এসপিরা জানেন, আমাদের বিএসপি সংগঠন জানেন, তারা যদি কখনো কোনো অসুবিধায় পড়েন তাহলে এখানে প্রত্যেকটা জেলায় হেল্পলাইন নাম্বার আছে এবং সেই হেল্পলাইন নাম্বার থেকে তারা হেল্পলাইন নাম্বারে ফোন করবে যখন অসুবিধা হবে এবং তারা প্রশাসনিক সাহায্য পাবে।
পশ্চিমবঙ্গে কতজন সদস্য রয়েছে আপনাদের?
এখন প্রায় আমাদের মোট সদস্য সংখ্যা 24,000।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।